ভুবন বাদ্যকরের পর এবার ভাইরাল হলো মিলন কুমার। যে মিলন কুমার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে এখন ভাইরালের প্রতীক গানের। সেই মিলন কুমার বর্ধমান কাটোয়া লোকাল ট্রেনের গান গেয়ে তার সংসার চালায়। নিউজ চব্বিশ ঘন্টায় নিউ মিলন কুমারের সাথে আমরা সরাসরি জেনে নেবো এবং তার বিবরণ জানবো এবং তিনি কীরকমভাবে তার গানের মাধ্যমে এগিয়ে চলছে এই মিলন।
কেকের গান গেয়ে ভাইরাল বর্ধমানের গায়ক মিলন কুমার। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর এক ব্লকের বন্ডুল এক গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর গ্রামের ছেলে মিলন। ছোট থেকে গানের জগতে হাতে খড়ি। তার বাবা বলাই যেতে পারে, বাবা শুধু গানের গুরুই নয় তার। এখন দীর্ঘ পরিচিত মুখ বর্ধমান তথা গোটা রাজ্যের সঙ্গীত শিল্পী মিলন কুমার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বর্ধমান থেকে কাটোয়া স্টেশনে দেখা যায় ভাইরাল গায়ক মিলক মিলন কুমারকে। আমাদের নিউজ চব্বিশ ঘন্টার ক্যামেরার মুখোমুখি হয়ে মিলন চালানো তার জীবন সংগ্রামের কাহিনী। পরিবারে অথর্ব পিতা, বৃদ্ধা মা, স্ত্রী, দুই সন্তানকে নিয়ে তার সংসার। খুব ছোটবেলায় বাবার কাছে তার গানের হাতে খড়ি। টানাটানির সংসারে ভার কাঁধে তুলে নিয়েছিলেন ক্লাস সিক্সে পড়ার সময়। রবিবার, শনিবার সহ সপ্তাহের যে কোনো একদিন বেছে নিয়ে শুরু করে ট্রেনে গান করার কাজ অর্থ উপার্জন করে তুলে দেয় বাবার হাতে। এইভাবেই আজ দশটা বছর ধরে চলছে ট্রেনে গান করা। হঠাৎই ভাইরাল হয়ে গেল তিনি। পরের কাহিনী অনেকেরই জানা, আমরা শুনে নেব মিলন কুমারের কাছ থেকে। বর্ধমান থেকে জ্যোতির্ময় ব্যানার্জির রিপোর্ট, নিউজ চব্বিশ ঘন্টা।
সকল আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমার গুরুজনরা, আমার ছোটো ছোটো ভাই বোনেরা, আমাকে আপনারাই নিয়ে এসছেন। হয়তো।
যেটা আমি কখনো স্বপ্নে ভাবতে পারি নাই যে মানে মানুষ বা উনি বা ঈশ্বর এইরকম একটা মঞ্চে আমাকে নিয়ে চলে যাবে, এইরকম পরিস্থিতিতে গিয়ে আমাকে দাঁড় করাবে এরকম জায়গায়। তাই ও স্যারের গানটা আমি গাই। আমি তো বহু আর্টিস্টকেই স্যার মানি, তবে সে যে স্যারের গান গেয়ে ভাইরাল হয়েছি আমি সেই গানটা শুনি। কই সকল আমার দর্শকবিন্দু, শ্রোতাবিন্দু, আমার গুরুজনরা, আমার ছোটো ছোটো ভাই বোনেরা, আমাকে আপনারাই নিয়ে এসছেন। হয়তো আপনারা চেয়েছেন যে সেই মিলনদাকে বা সেই মিলনকে সেই জায়গায় বসানোর জন্য। যাক, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা হয়তো ঈশ্বর শুনেছেন। তো আমি এখন অনেক বহু আমি খুব খুশি এবং খুব গর্বিত মনে হয় যে মানুষকে আমি ভালোবাসতে পারছি।